ডেরেক সিভার্সের মতে, হেলিয়ার নোতেও বলেছে যে একটা ডিসিশন ভালো ডিসিশন নাকি খারাপ ডিসিশন, এটার তিনটা উপায় আছে বোঝার। তিনটা প্রশ্ন করতে হবে আমাদের বোঝার জন্য এই ডিসিশনটা ভালো নাকি খারাপ। প্রথম প্রশ্ন, এই ডিসিশনটা আপনাকে হ্যাপি করছে নাকি? সেকেন্ড প্রশ্ন, এই ডিসিশনটা স্মার্ট নাকি এবং লং টার্মে এটা আপনার জন্য বেনিফিশিয়াল হবে নাকি? এবং থার্ড প্রশ্ন, এই ডিসিশনটা অন্য অনেক মানুষের উপকার হচ্ছে নাকি? আমরা যদি একটা এক্সাম্পল নিয়ে চিন্তা করি, ধরেন আপনি বিসিএস দিলেন বাবা মার কথায়, এটা একটা স্মার্ট ডিসিশন, লং টার্মে আপনার ফাইন্যান্সিয়াল ক্যারিয়ার ভালো হবে, অন্য অনেক মানুষেরও হয়তো উপকার টুপকার হবে আপনার পরিবারের, বাট এটা কিন্তু আপনাকে হ্যাপি করলো না, সেটা একটা বাজে ডিসিশন। সেকেন্ড এক্সাম্পল, ধরেন আপনি ঠিক করলেন আপনি গ্র্যাজুয়েশনের পর চ্যারিটি করবেন। এখন গ্র্যাজুয়েশনের পর চ্যারিটি করলে অন্য অনেক মানুষের তো উপকার হবে, এটা একটা চ্যারিটি, আপনিও হয়তো হ্যাপি হবেন কারণ আপনি এটা করতে চেয়েছেন, বাট এটা কিন্তু স্মার্ট ডিসিশন না, because আপনি যদি গ্র্যাজুয়েশনের পরে 10 বছর কাজ করতেন তাহলে আপনার ওয়েলথ আরো অনেক বেশি হতো, যেটা দিয়ে আরো অনেক মানুষের উপকার করা যেত। সো স্মার্ট হলো না। ধরেন আপনি ঠিক করলেন আপনি গ্র্যাজুয়েশনের পরে কোথাও ইনভেস্ট করবেন এবং প্যাসিভ ইনকামে জীবন চালাবেন, এতে কিন্তু অনেক মানুষের উপকার হচ্ছে না, শুধু আপনারই উপকার হচ্ছে। So smart but not helping other people.